আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে আজকে সুদূর ফেনী থেকে আমাদের হাসান ভাই ভিজিট করেন। আলহামদুলিল্লাহ, ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ভাইয়ের আচার ব্যবহার আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ভাইকে একজন সফল খামারিতে পরিণত করেন, আমিন। আমাদের নোয়া এগ্রো ফার্মে যেহেতু আমরা সর্বদা উদ্যোক্তাদেরকে তাদের মতো করে পছন্দ মতো তাদের পাখি নেওয়ার সুযোগ আমরা করে দিই, এজন্য আমরা হাসান ভাইকে স্প্রে করে আমরা আমাদের খামারে ঢোকার অনুমতি দিয়ে দিব ইনশাআল্লাহ, যাতে করে ভাই নিজে নোয়া এগ্রো ফার্মে ঢুকে নিজের মতো করে নিজের পাখিগুলা ভাই যেন কালেক্ট করে নিতে পারে, নিজের পছন্দ অনুযায়ী পাখি নিয়ে যেন ভাই একজন সফল খামারি হতে পারে। এজন্য আমরা সর্বদা চেষ্টা করি প্রত্যেকটা উদ্যোক্তাকে তাদের নিজের পছন্দ অনুযায়ী পাখিগুলা বুঝিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। বাংলাদেশে দীর্ঘ সময় পর্যন্ত যারা কোয়েল পাখি লালন পালন করে লসের সম্মুখীন হয়েছেন, তাদের অন্যতম কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে তাদের কোয়েল পাখিতে মাত্রাতিরিক্ত পুরুষ পাখি এবং অপরটি হচ্ছে তাদের বয়স অনুযায়ী কম দামি কিংবা বয়স অনুযায়ী ছোট পাখি দিয়ে দেয়া। অতএব প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, 2 টাকা বেশি দিয়ে হলেও ভালো এবং কোয়ালিটি সম্পন্ন পাখি কালেক্ট করবেন। প্রয়োজনে আপনি 500 পাখির পরিবর্তে আপনি 300 পাখি কালেক্ট করবেন, তারপরেও ভালো মানের উন্নত মানের পাখি কালেক্ট করবেন, যাতে করে খামার শুরু করার পূর্বে আপনার খামার যেন শেষ হয়ে না যায় ইনশাআল্লাহ। নিজেরা আসবেন, নিজেরা দেখবেন, নিজেদের মতো করে নিজেরা পছন্দ করে এরপরে পাখি কালেক্ট করবেন ইনশাআল্লাহ। অনলাইন লেনদেন করা থেকে অবশ্যই বিরত থাকবেন। কাউকে না দেখে না বুঝে, কারো খামার না দেখে, খামার সম্পর্কে অভিজ্ঞতা অর্জন না করে অনলাইনে কাউকে টাকা পাঠানো থেকে অনেক বেশি দূরে থাকবেন। সুতরাং আপনারা সকলেই আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করুন, নিজেদের মতো করে নিজেদের পাখি কালেক্ট করুন, নিজেদের মতো করে যাচাই বাছাই করে পাখি দিয়ে খামার শুরু করুন ইনশাআল্লাহ। বাংলাদেশের অন্যতম খামারিদের মাঝে আপনার নামও আল্লাহ তাআলা চাইলে জুড়ে দিবেন। সুতরাং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের সফলতা কামনা করছি। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদী থেকে 4 কিলোমিটার পূর্বে কাশেমবাজার। কাশেমবাজার এসে আমাদেরকে কল করলে হবে 01610455695 এই নাম্বারে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।